আপনার সন্তান আপনাকে আইডল মনে করে, আপনার সন্তান আইডল মনে করে খেলোয়াড়কে, আপনার সন্তান আইডল মনে করে নায়ক নায়িকাকে, আপনার সন্তান আইডল মনে করে গায়ক গায়িকাকে। কিন্তু আমি মনে করি প্রত্যেক বাবার উচিত তার সন্তানকে বাবাকে আইডল বানানো। কথা বুঝেন না মনে হয়? বাবা হবে প্রত্যেক সন্তানের জন্য আইডল, বাবা হবে প্রত্যেক সন্তানের জন্য সালাতের প্রতি আগ্রহী। তার মানে বাবা সন্তানকে উৎসাহ দিবে, উদ্দীপনা দিবে, আগ্রহ তৈরি করে দিবে। এটা হলো বাবার নৈতিক দায়িত্ব। জানেন, ছোট্ট একটা হাদিস আছে, একটা ছোট্ট হাদিসের চারটা ব্যাখ্যা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করবে না। তার মানে যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই, যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে। দেখেন হাদিসটা ছোট্ট, কিন্তু ওলামায়ে কেরাম চারটে ব্যাখ্যা করেছেন। প্রথম তিনটা ব্যাখ্যা করেছেন বেশিরভাগ ওলামায়ে কেরাম। এক, নিজেকে নিজে লজ্জা পাওয়া, তার মানে আমি আব্দুল্লাহ, আমি তো পাপ করতে পারি না, অর্থাৎ নিজেকে নিজে লজ্জা পাবে, তার মানে আমি পাপ করতে পারি না, পাপ আমার দ্বারা সংগঠিত হওয়া সম্ভব না। দুই নম্বরে বড়দের লজ্জা পাওয়া, তার মানে বাবাকে দেখে লজ্জা পাবে, দাদাকে দেখে লজ্জা পাবে, মুরব্বীদের দেখে লজ্জা পাবে, ইমাম সাহেবকে দেখে লজ্জা পাবে, তার মানে বড়দের লজ্জা পাবে। তিন নম্বরে আল্লাহকে লজ্জা পাওয়া, তার মানে এটা হলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তি আল্লাহকে লজ্জা না পায় তাহলে ওই ব্যক্তি কখনো কাউকে লজ্জা পাবে না। এই জন্য আল্লাহকে লজ্জা পাওয়া অত্যন্ত জরুরি। এটা তো তিনটা বিষয়। তবে ইমাম নববী রাহিমাহুল্লাহ এখানে একটা পয়েন্ট নতুন যুক্ত করেছেন, সেটা হলো বড়দের ছোটরা তখনই লজ্জা পাবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে।
ছোটদের লজ্জা পাবে, বুঝেন না মনে হয়?
বুঝেন না মনে হয়? বড়দের ছোটরা তখনই লজ্জা পাবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে।
যখন বড়
বড়রা যদি ছোটদের লজ্জা না পায় তাহলে ছোটরা বড়দের কখনো লজ্জা পাবে না। এটা নববী রাহিমাহুল্লাহ বলেছেন। এখন আপনি একটু মিলান যে আপনার একটা সাত বছর বয়সের বাচ্চা আপনার সামনে দাঁড়িয়ে আছে, আপনার কাছে হয়তো কেউ টাকা পাবে, এখন তিনি আপনার বাড়িতে এসেছে, আসার পরে আপনি আপনার ছোট্ট বাচ্চাকে বলতেছেন, আব্বু তুমি বাইরে গিয়ে তোমার আঙ্কেলকে বলো যে তোমার আব্বু বাড়িতে নেই।
আমার আব্বু বাড়িতে নেই, এমনটা বলেন আজকে।
কেমনটা বলেন আজকে? তাহলে আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিলেন?
কি শিক্ষা দিলেন?
আপনি আপনার সন্তানকে মিথ্যা শিক্ষা দিলেন। তাহলে আপনি কি কখনো বলতে পারবেন যে আব্বু তুমি কখনো মিথ্যা বলো না? বলতে পারবেন? বলার আপনার এখতিয়ার নাই। কেন? আপনি আপনার সন্তানকে তো নিজে মিথ্যা বলা শিখালেন। দেখেন, আপনার সাত বছর বয়সের একটা ছেলেকে নিয়ে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় হঠাৎ আপনার বাইকের নিচে একটা মুরগি পড়েছে। এখন আপনি কি করলেন? ছেলেটা চালাচ্ছে বা আপনি গাড়ি চালাচ্ছেন, তখন আপনি দ্রুত চালিয়ে চলে গেলেন, বা আপনার সন্তানকে বললেন যে আব্বু দ্রুত গাড়ি চালাও যাতে করে ওই মুরগির মালিক ধরতে না পারে। কথা বুঝেন না মনে হয়? তাহলে এটা হলো আপনার চিন্তা। কিন্তু আপনি কি জানেন, সৌদি আরবের একজন শেখ গেছেন, উনি গল্প করতেছে, ওনার বাচ্চাকে নিয়ে একবার উনি যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, তো সৌদি আরবের ট্রাফিক কন্ট্রোল সিস্টেমগুলো অনেক কঠিন, কেউ পার হতে পারে না, যদি পার হয় তাহলে অনেক জরিমানা করে। তো এটা ছোট থেকে বড় সবাই জানে, এজন্য কেউ নিয়ম অমান্য করে না। তো উনি ওনার বাচ্চাকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তো যাওয়ার সময় হঠাৎ করে ট্রাফিক সিগন্যাল লাল বাতি জ্বলে গেছে। লাল বাতি জ্বলার পরে উনি ওটা খেয়াল করা সত্ত্বেও ট্রাফিক পুলিশ না থাকার কারণে উনি গাড়ি চালিয়ে চলে গেলেন। সবাই ভালো করে মনে রাখবেন, উনি গাড়ি চালিয়ে চলে যাচ্ছেন। তো ওনার ছেলে পিছন দিক থেকে বলতেছে, যাবো ট্রাফিক সিগন্যাল জ্বলা সত্ত্বেও যে আপনি চলে আসলেন, ওখানে কিন্তু ট্রাফিক পুলিশ নাই।
আপনি চলে আসলেন,
ছেলে বলতেছে বাবাকে যে লাইট জ্বলা সত্ত্বেও যে আপনি চলে আসলেন।
আপনি চলে আসলেন,
তখন বাবার ব্রেনে নাড়া দিছে, তাই তো আমার সন্তান আমাকে অপরাধী সাব্যস্ত করলো। উনি ওখান থেকে গাড়িটা ঘোরায় ট্রাফিক কন্ট্রোল পুলিশ রুম যেখানে আছে ওখানে চলে গেছে। গিয়ে বলতেছে অমুক সিগন্যালে ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও আমি চলে আসছে, আমাকে জরিমানা করেন। তো ট্রাফিক পুলিশ অফিসার একটু আশ্চর্য হয়ে বলতেছে যে ওখানে কোনো পুলিশ ছিল না, তার কাছে যেতেন। তো বলতেছে ওখানে কোনো পুলিশ ছিল না বিধায় তো আমি চলে গেছি। তো বলতেছে কেউ যখন দেখে নেই তো আপনি চলে যেতেন, এখানে কেন আসছেন জরিমানা দেওয়ার জন্য, এমন লোক তো দেখি নাই কখনো। তো বলতেছে যে কেউ দেখে নাই, আমার ছেলে যে দেখেছে।
ছেলে চলে গেছে,
বুঝেন না মনে হয়, কি বুঝতে পেরেছেন?
বুঝেন না
উনি বলতেছে কেউ দেখে নাই, আমার ছেলে যে দেখেছে। তা আপনার ছেলে কি জানে যে আমার বাবা সুদখোর?
আমার বাবা
আপনার ছেলে কি জানে যে তার বাবা ঘুষখোর? আপনার ছেলে জানে যে তার বাবা রাসূলের সুন্নাত দাড়ি কাটে, বাবা সন্তানকে দাড়ি কাটতে বলে, বাবা সন্তানের দাড়ি কেটে দেয় আর সন্তান বাবার দাড়ি কেটে দেয়। আপনার সন্তান এগুলা জানে। আপনার সন্তান জানে যে আপনি মুদিখানার দোকানে ওজনে কম দেন। আপনার সন্তান জানে যে আপনি চাউলে ভেজাল দেন, ডাউলে ভেজাল দেন, তেলে ভেজাল দেন। মানে আপনার সন্তান এগুলা জানে আপনাকে নিয়ে। তাহলে আপনার সন্তান কি কখনো আপনাকে মূল্যায়ন করবে? আপনার সন্তানকে আপনাকে কখনো শ্রদ্ধা করবে? ও জানে যে ওর বাবা এরকম হারাম উপার্জনের সাথে জড়িত, ও কখনো ওর বাবাকে দাম দিবে না। ও জানে ওর বাবা সিনেমা দেখে, ও কখনো সিনেমা দেখা ছাড়বে না। ওর বাবা বসে আছে, ওর বাবার সামনে ও টিভিতে রিমোট দিয়ে সিনেমা দেখা শুরু করবে। কেন? ও জানে যে ওর বাবা নিজেই সিনেমা দেখে। বাবা যখন দেখে সন্তান দেখতে বাধা কোথায়? মা যখন দেখে সন্তান দেখতে বাধা কোথায়? মাও দেখে, ছেলেও দেখে। আর আল্লাহ রাসূল বলেছে কিয়ামতের আগে জেনার ব্যভিচার বেড়ে যাবে। জেনার ব্যভিচার বাড়বে মানে কি? শুধু শারীরিক জেনা বাড়বে না, চোখের জেনা বাড়তে পারে, হাতের জেনা বাড়তে পারে, অন্তরের জেনা বাড়তে পারে। বাবা বসে আছে, চাচা বসে আছে, দাদা বসে আছে, সন্তানরা বসে আছে, সবাই একসাথে বসে টিভির দিকে তাকিয়ে আছে, সবাই একসাথে বসে নগ্ন নারীকে নিয়ে যে কল্পনা করে, তার মানে সবাই একসাথে বসে আজকে ড্রয়িং রুমের মধ্যে বসে একসাথে বসে বসে জেনা লিপ্ত। তাহলে আপনি কিভাবে বিবেচনা করবেন? এখন সন্তান দেখতেছে তার বাবা সিনেমা দেখতে যায়, তাহলে সন্তান কখনো সিনেমা দেখা ছাড়বে না। সন্তান দেখে তার বাবার কানে হেডফোন লাগিয়ে গান শুনে, কখনো সন্তান গান শোনা বাদ দিবে না। এজন্য প্রত্যেক বাবার উচিত তার সন্তানের আইডল হওয়া, প্রত্যেক বাবার উচিত তার সন্তানকে নিয়ে চিন্তা ভাবনা করা। তা না হলে সন্তানকে ভালোবাসতে বাসতে ইবাদত থেকে দূরে সরাচ্ছেন। আপনার বৃদ্ধ বয়সে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, ডানে যেতে বললে বামে যাবে, বামে যেতে বললে ডানে চলে যাবে। আর কিয়ামতের মাঠে আপনার সন্তান আল্লাহকে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে ইসলামের আদর্শ মানতে বাধ্য করে নাই, আমার বাবা আমাকে শিক্ষা দেয় নাই, আল্লাহ আজকে তো আমি আমার বাবাকে না নিয়ে আমি একা একা জাহান্নামে যাব না। আপনার সন্তান অভিযোগ করবে আপনাকে নিয়ে, তখন আপনি কি বলবেন জানেন? একথা আল্লাহ নিজে বলছেন, অকলাল মালাহা, তখন মানুষ চিৎকার করবে আর আফসোস করবে, হায় আফসোস আমার সন্তান আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস আমার সন্তানকে আমি কত ভালোবেসেছিলাম, আজকে দেখি আমার সন্তান আমার বিরুদ্ধাচরণ করে, আজকে দেখি আমার স্ত্রী আমার বিরুদ্ধে কথা বলে, আজকে দেখি আমার আসবাবপত্র আমার বিরুদ্ধে কথা বলে, আজকে দেখি আমার পরিবারের সদস্যরা সবাই দেখে আজকে আমার বিরুদ্ধে কথা বলে। বলেন তো, সেদিন যদি আপনি চিৎকার আর আর্তনাদ করেন, সেদিন কি আপনার সন্তান আপনার জন্য কোনো মায়া দেখাবে? আপনার স্ত্রী আপনার জন্য কোনো মায়া দেখাবে? আপনার পরিবারের সদস্যরা আপনার জন্য কোনো মায়া দেখাবে? কোন মানুষ কোন মানুষের কোন উপকারে আসবে না কিয়ামতের মাঠে। এই জন্য সেদিনের মায়া নয়, বরং এখন মায়া ত্যাগ করে সন্তানকে আদর শুরু করতে হবে।